এখন তেমন কোনো বৃষ্টি নেই, আমরা সবাই জানি, তবুও এই সড়কে হাঁটুর নিচে পানি। ড্রেনেজ অব্যবস্থাপনায় বহুদিনেও এই পানি নামছে না কোনো রকমে, তাই তো জলজট সৃষ্টি হয়ে এই এলাকার মানুষের দুর্ভোগ এখন চরমে। সেই খবরটি আজ আপনাদের জানাতে চাই। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রাম হালিশহর হামজা চৌধুরী বাড়ি এলাকায়। যদি আপনাদেরকে একটু বিস্তারিত জানাই যে এখানে এই মানুষগুলা যে এখানে চলাচল করছে, নিশ্চয়ই ক্যামেরার মাধ্যমে দেখছেন, মানুষগুলা কিন্তু গুটি গুটি পায়ে হাঁটছে। তারা ইজিলি সাধারণভাবে হাঁটতে পারছে না, কারণ এখানে তারা সারা বছরে পানি পেয়ে থাকে এবং এই পানি মানিয়েই কিন্তু তাদের জীবনযাপন করতে হয়। এই পানি মানিয়েই কিন্তু তাদের এখন দিন কষ্টে অতিবাহিত হচ্ছে। তো আমরা সেই খবরটি এখন তাদের কাছ থেকে আমরা জানবো যে তারা কতদিন ধরে এখানকার পানিগুলো মানিয়ে তারা তাদের জীবনযাপন করছে এবং তাদের কি ধরনের কষ্ট হয়। যদি একটু বলতেন যে আপনাদের এই পানি, আপনাদের কতদিন ধরে এই পানিগুলো আপনাদের সড়কে আছে এবং কতদিন ধরে আপনারা পানিবন্দী হয়ে আছেন, কতদিন ধরে আপনারা এই কষ্ট লাভ করছেন।
দীর্ঘ পাঁচটি বছর আমরা এই পানির মধ্যেই আমাদের এইভাবেই চলাফেরা করতে হয়। আপনারা হয়তো জানেন, আমরা গত সরকার থেকে শুরু করে এই তত্ত্বাবধায়ক সরকার আসা পর্যন্ত সবাইকে আমরা নোটিশ করেছি, আমরা গিয়েছি, আমাদের সমস্যার কথা বলেছি, কিন্তু আমাদের কমিশনার থেকে শুরু করে বা তৎকালীন মেয়র সাহেব, বর্তমান মেয়র, এখনও পর্যন্ত আমাদের এখানে কেউ আসেনি। শুধু আশ্বাস পাচ্ছি কাজ হবে হবে হবে, কিন্তু সে এই আশ্বাসের কোনো শেষ নাই। এখানে মানুষ মারা গেলে জানাজা পড়তে হয় এখান থেকে পাঁচ কিলোমিটার গিয়ে অন্য বাড়িতে গিয়ে। এখানে বাচ্চাদের স্কুল কলেজ, এখানে মুসল্লি আছে, সামনে আমাদের মসজিদ আছে, সামনে জামে মসজিদ, মানে এত যে পিক পরিমাণে কষ্ট। আর এখানে বাচ্চাদের তো চর্মরোগ থেকে শুরু করে ডায়রিয়া লেগে আছে, এখানে প্রতিটা বাসায় ডায়রিয়া রোগী, চর্মরোগ রোগী। এই পানিটা আজকে পাঁচ বছর এবং খুবই ময়লা পানি, কিন্তু আমরা এখানে সবাই তো গাড়ি নেই। এখানে প্রায় পাঁচ হাজার মানুষের বসবাস আছে হামজা চৌধুরীর বাড়িতে, একটা স্বনামধন্য বাড়ি, প্রত্যেকটা ফ্যামিলিতে গাড়ি নেই। যাদের গাড়ি নেই তাদের প্রচুর কষ্ট হচ্ছে। এমনকি আমরা বাজার করতে কষ্ট হয়, কোনো রিক্সা আসতে চাচ্ছেন এখানে পানির জন্য। এমন পুরা হালিশহর কাট্টলিতে, মানে এখানে সবাই জানে যে এখানে পানি, সিএনজি থেকে শুরু করে রিক্সা থেকে শুরু কেউ আসতে চায় না। তা আমরা এখন যে আমাদের বর্তমান নগরপিতা আছে, আমরা শাহজাহান দৃষ্টি আকর্ষণ করছি, উনি যদি আমাদের একটু সুনজর দেয় তাহলে এই হামজা চৌধুরীর বাড়ির মানুষ রক্ষা পাবে, আমরা রক্ষা পাবো। ধন্যবাদ।
দর্শক, আসলে উনি বলছিলেন যে এই যে এখানে যে পানি, আমি যদি একটু আপনাদের ঘুরিয়ে দেখাই যে এটা এই সড়কটি প্রায় দুই কিলোমিটার জুড়ে একটি সড়ক। এই সড়কে কিন্তু এত এত পরিমাণে পানি থাকে। এখন যেহেতু বৃষ্টি নেই তার কারণে কিন্তু এখন পানি অনেকটাই কমে গেছে বললেই চলে, হাঁটুর নিচে। যখন কিন্তু বৃষ্টি হয়, ভারী বৃষ্টি হয়, তখন কিন্তু এখানে হাঁটুর উপরে কোমর সমান পানি হয়ে যায়, মানুষ চলাচল করতে পারে না, মানুষ ঘরবন্দি হয়ে যায়। এবং এই যে বাচ্চারা, তারাও কিন্তু এই পথ দিয়ে তারা স্কুলে যেতে পারে না, তারা শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারে না, তাদের পড়াশোনায় বিঘ্ন ঘটে এবং যারা পুরুষরা রয়েছে তারা বাজার করতে পারে না এবং বাজার না করলে তাদের কিন্তু চুলায় রান্না চলে না এবং তারা না খেয়েও থাকতে হয় এবং হোটেলে তারা হোটেলেও যেতে পারে না, কারণ পানি যেহেতু আছে তাহলে হোটেলে যাওয়ার কোনো রাস্তাও তাদের সেই থাকে না, তারা অনেকটা উপস্থিত থাকতে হয়। তো আমরা আরেক আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলবো। আপনারা দেখছেন যে এখানে তারা কিন্তু আসছে, আরেকজন ভাই আছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো যে আসলে পানিগুলো কেন, এই পানিগুলো এখানে দীর্ঘদিন ধরে জমে আছে এবং এই পানিগুলো কেন নামছে না। যেহেতু এখন বৃষ্টি নেই, এখন তো পানি থাকার কথা না, তাহলে পানিগুলো কেন নামছে না?
আমরা এখন হলাম না, আমরা এগারো নম্বর ওয়ার্ড দক্ষিণ কাট্টলী হামজা চৌধুরী বাড়ির মূল সড়ক। এই সড়কের মধ্যে প্রায় সাত পাঁচ বছর যাবত মানে পানি লেগে থাকে, বৃষ্টি না হলে পানি জমা থাকে, পানি নিঃশ্বাস নিঃশ্বাসনের কোনো জায়গা নাই, পানি যাওয়ার জন্য কোনো ব্যবস্থা নাই। এখন সেই জন্য এখানে সবসময় পোষা পানি জমে থাকে। এই কারণে আমাদের আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে পারে না। হাঁট হাঁটা চলা করলে পানিতে বেশি বাচ্চারা হয়ে যায়, ডায়রিয়া হয়ে যায়। এখন কোনো লোক মানে কোনো জানাজা জানাজা করতে পারি না, মারা গেলে আমরা অনেক দূরে যাই জানাজা করতে হয়, আমরা জানাজা নামাজ পড়তে গেলে করতে পারি না।
এখানে কি কোনো সিটি কর্পোরেশনের যারা পরিষ্কার কাজে নিয়োজিত, যারা ড্রেনেজ ব্যবস্থাপনার কাজে নিয়োজিত, তারা কি আসে নাই?
না, তারা কোনো কোনো সিটি কর্পোরেশন লোক এখানে কাজ করতে আসে নাই, কোনো ড্রেনেজ পরিষ্কার করে নাই, আসে নাই এরা।
এখন আপনাদের কি চাওয়া? তাই
এখন আমাদের চাওয়া হচ্ছে তো আমরা বর্তমান মেয়রকে, মেয়র সাহেবকে মহোদয়কে অনুরোধ করতেছি, আমাদের এই নালাগুলি সিটি কর্পোরেশন লোক দিয়ে পরিষ্কার করাই এবং এই রাস্তাটা উন্নয়ন উঁচু করে উন্নয়ন করার জন্য চাওয়া।
দর্শক আসলে উনিও বলছিলেন যে আসলে এই যে সড়কটি জুড়ে যে পানি যে রয়ে গেছে এটি কিন্তু সারা বছর ধরেই থাকে এবং এখানে তারা আজকে এই সমস্যাটি দীর্ঘ পাঁচ বছর ধরে তারা কিন্তু এই সমস্যাটি তারা মোকাবেলা করছে। তারা কিন্তু তারা কোনো কোনো সুফল পাচ্ছে না, তারা খুব কষ্টে আছে। তারা এত কষ্টে আছে যে তাদের অফ the রেকর্ডে তাদের যে আমরা কথা শুনেছি তখন কিন্তু কষ্টগুলো আমার অন্তর অনুভব হয়েছে এবং সেই জন্য কিন্তু আপনাদেরকে জানাতে চলে আসলাম হালিশহরের এই হামজা চৌধুরী বাড়ি এলাকায় যে পানির বন্দী হয়ে মানুষগুলো যে যে কষ্টে দিনাপি দিনাতিপাত করছে সেই খবরটি আজকে আপনাদের জন্য জানার। আরেকটি বিষয় একটু বলে রাখি যে এই বাড়িতে কিন্তু প্রায় চার চার থেকে পাঁচ হাজার লোকের বসবাস এবং তারা কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু তাদের চলাচল চলাচল তাদের আর অন্য কোনো রাস্তা নেই। তারা এই সব সময় এই রাস্তা দিয়ে চলাচল করতে হয়। তারা বলছে যে একটি মানুষ যদি মারা যায় তাহলে কিন্তু এই জানাজার জন্য কিন্তু তারা সব মানুষ যেতে পারে না, কারণ এখানে অনেক বৃদ্ধ মানুষ আছে, তারা কিন্তু এই পানি মারিয়ে যেতে পারে না। যাদের হয়তো স্মরণশক্তি ভালো আছে তারা হয়তো এই পানি মারিয়ে যেতে পারে, কিন্তু যারা বৃদ্ধ আছে, যারা লাঠি ভর করে চলে, তারা কিন্তু এই পানি মারিয়ে যেতে পারে না, তারা মসজিদে যেতে পারে না, তারা তাদের একটু মন চাইলে একটু ঘুরতে যেতে পারে না। সর্বোপরি কথা হচ্ছে এখানকার মানুষগুলো খুব কষ্টে আছে এবং তারা এই কষ্ট থেকে মুক্তি চায়। যদি সিটি কর্পোরেশনের একটু সহায়তা তারা পায়, যদি সিটি কর্পোরেশনের ড্রেনেজ ব্যবস্থাপনার লোকগুলো যদি এখানে আসে, তাদের কষ্টগুলো একটু দেখে, তাহলে কিন্তু হয়তো তারা এই দুর্ভোগ থেকে মুক্তি মুক্তি পেতে পারে। তো দর্শক, এই ছিল আমার কাছে। এই বৃষ্টি নেই কিন্তু এমত অবস্থায়ও কিন্তু যে এই সড়কে এখনো হাঁটুর নিচে পানি জমে আছে এবং এই পানির কারণে যে মানুষের কষ্ট বেড়ে গেছে, সেই কষ্টের সর্বশেষ খবর আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। এই ধরনের আরো নতুন নতুন খবর নিয়ে আপনাদের সাথে থাকবো আমি, সেই পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন।